আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা কানপুর শহরের একটা ঘটনা। কানপুর শহরে একটা ফ্যামিলি থাকতো, একটা যৌথ ফ্যামিলি। ফ্যামিলিটা ছিল কমল আর সুরেশ, দুই ভাইয়ের ফ্যামিলি। তাদের একটা পৈতৃক ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা। কিন্তু বাবার পরে যেহেতু ছোট ভাই বেশি চালাক চতুর, তো সেই ধীরে ধীরে মালিক হয়ে ওঠে ওই ব্যবসাটার। ছোট ভাইয়ের নাম কমল, বড় দাদার নাম সুরেশ। তাদের কানপুর স্টেশন রোডে একটা বাড়ি রয়েছে, সুন্দর একটা বড় বাড়ি। বাড়িটাতে দুই ভাই থাকে, দুই ভাই আর তাদের ফ্যামিলি। দুজনের স্ত্রী আর দুজনেরই একটা করে ছেলে আছে। বড় দাদার ছেলের নাম রাজেশ, বয়স কুড়ি বছর। ছোট ভাই যে দোকানটার মালিক হয়ে দাঁড়িয়েছে তার একটা ছেলে, নাম আনমোল, বয়স তেরো বছর। দুই ভাইয়ের একমাত্র বোন, বাড়ি থেকে একটু দূরেই একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, ছোট্ট একটা ভাড়া ঘরে তারা থাকে। ছোট বোন গুঞ্জনের হাজবেন্ডের নাম বিনোদ। বিনোদ কানপুর মার্কেটের একটা বড় দোকানের কর্মচারী। সেই দোকানে সে চুরি করেছে এই অপবাদ দিয়ে তাকে দোকান থেকে বের করে দেওয়া হয়েছে। বর্তমানে সে বেকার। দাদার বাড়ি থেকে কিছু টাকা হেল্প হয়, তবেই গুঞ্জন আর বিনোদের চলে। দু হাজার পঁচিশ সাল অক্টোবর মাস, যে সময়কার ঘটনাটা আমি বলছি, সেই সময় গুঞ্জন প্রেগনেন্ট। গুঞ্জনের হাজবেন্ড বিনোদ বেরোজগার। এই ব্যাপারে তার দাদা কমল মানে ছোটদা, যে সমস্ত ব্যবসার মালিক হয়েছে, সে মাঝে মধ্যেই বিনোদকে বসিয়ে জিজ্ঞেস করে যে তোমার স্ত্রী প্রেগনেন্ট, আরো অনেক টাকার দরকার পড়বে ভবিষ্যতে, তোমার চাকরিটা চলে গেছে, নতুন কোনো চাকরির ব্যবস্থা করো, কারণ আমি খুব লম্বা সময় পর্যন্ত আর তোমাকে টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, আমার ফ্যামিলির আমার ব্যবসাতেও অনেক খরচ আছে। গুঞ্জনের হাজবেন্ড বিনোদ সবসময় গুঞ্জনের ছোটদার কাছে আরো আরো টাকা পাওয়ার আশা করে।
যখন তার আশা মতো টাকা সে পায় না, সে বিরক্ত হয়। সে গুঞ্জনকে বারবার বলে যে তোমার দাদারা তোমাকে বোন বলে মনেই করে না, এখন আমাদের অসময়, কিন্তু টাকা দিয়ে হেল্প করার চেষ্টা করে না, বরং খোঁটা দেয় যে আমার নতুন চাকরির কিছু হলো কিনা। যাই হোক, এইভাবেই তিন ভাই বোনের সংসার চলছিল। সেকেন্ড অক্টোবর দু হাজার পঁচিশ, যেদিন ছিল বাঙালিদের বিজয়া দশমী আর ইউপি সাইডের মানুষজনেদের দশেরা, একটা বড় ফেস্টিভ্যাল, সবাই আনন্দ করছে। হঠাৎ করে আনমোলের বাবা আনমোলকে বকে। আনমোল রাগ করে বাড়ির বাইরে বেরিয়ে হাঁটতে শুরু করে। দু পাঁচ মিনিটের মধ্যেই বাড়ির লোকজনেরা খোঁজ করে যে আরে আনমোল কোথায় গেল। আনমোলকে বাইরে খুঁজে পাওয়া যায় না, আশেপাশে কোথাও খুঁজে পাওয়া যায় না। আনমোলের খুড়তুতো দাদা রাজেশ, কুড়ি বছর বয়স যার, তাকে পাঠানো হয়। সে সমস্ত জায়গায় খোঁজ করে, বাড়িতে, বাড়ির আশেপাশে কোথাও আনমোলকে খুঁজে পাওয়া যায় না। এই গভীর রাতে যখন বাড়ির সব লোকজন আনমোলকে খুঁজছে, একটা আননোন নাম্বার থেকে কল আসে। কলে বলা হয় যে ছেলেকে ফেরত পেতে হলে একটা জায়গার ঠিকানা বলে দেওয়া হয় যে সেখানটাতে দশ লাখ টাকা রেখে দিতে হবে, ছেলেকে ফেরত নিতে হবে। যদি পুলিশ স্টেশনে কেউ যায় তাহলে ছেলে আর বেঁচে থাকবে না। কথাটা শোনা মাত্র আনমোলের মা, আনমোলের জেঠিমা দুজন কান্নাকাটি শুরু করে, বলে পুলিশকে বলার কোনো দরকার নেই, বাড়িতে যখন টাকার অভাব নেই তাহলে টাকাটা দিয়ে দেওয়াই ঠিক হবে। আনমোলের বাবা ছোট ভাই কামাল ঠিক করে যে ঠিক আছে, সেটাই করা হবে। সকাল হতেই নির্দিষ্ট জায়গায় টাকাটা রেখে দেওয়া হয়। বাড়ি থেকে আনমোলের বাবা খবর পায় মিনিট দশের মধ্যেই আনমোল বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে আসার পর তার ব্যবহারটা অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে গেছিল। সে ভয় পেয়ে গেছিল, সে স্কুল যেতে চাইছিল না, কথা বলতো না, খাবার খেত না, সারাক্ষণ নিজের ঘরে দরজা বন্ধ করে বসে থাকতে চাইছিল আর চাইছিল তার মা তার কাছে বসে থাক। এইভাবেই দিনগুলো কাটছিল। এবার আসে কুড়ি অক্টোবর, রাত্রেবেলায় দিওয়ালির দিন। আনমোলের বাবা নানা রকম আনমোলের বাবা নানা রকম দামি দামি পটকা কিনে এনেছিল যেগুলো বাচ্চা পছন্দ করে। আনমোলের বাবা যে কোনো রকম ভাবে নিজের বাচ্চাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে চাইছিল।
সবাই বাড়ির উঠোনে জমা হয়ে খেলাধুলা করছিল। বাচ্চার সাথে বাচ্চার মনটা ভালো করার চেষ্টা করা হচ্ছিল। বাড়ির যে ছোট বউ পূজা, আনমোলের মা, তার হঠাৎ মনে পড়ে তাদের বাড়ির যে টিয়া পাখি, সে দিওয়ালিতে বা কালী পুজোতে এই যে জোর জোর ফটকার আওয়াজ হয় সেটাতে ভয় পেয়ে যায়। তাহলে তোতা পাখিটাকে একদম ওপরতলা যেখানে ঠাকুর ঘর সেখানে রেখে আসতে হবে, দরজা বন্ধ করে দিতে হবে, তাহলে আওয়াজটা একটু কম হবে। সে চলে যায় সেই তোতা পাখিটাকে ওপরে রাখতে। বেশ কিছুক্ষণ সময় কেটে যায়, সে আর নিচে নেমে আসে না। আগেই বলেছি আনমোল সব সময় মায়ের কাছে থাকার চেষ্টা করে। আনমোল যেই দেখে যে মা তো এখনো নেমে আসছে না, আনমোলও মাকে খোঁজার জন্য ঘরের ভেতরে যায়, ওপর তলায় চলে যায়। ওপর তলায় যাওয়ার পরে আনমোলও আর নেমে আসে না। কিছুক্ষণের মধ্যে বাড়ির সবাই বুঝতে পারে আনমোল আর তার মা বেশ কিছুক্ষণ আগে ওপরে গেছিল, তারা তো আর নেমে আসেনি। বাড়ির সবাই একে একে ওপরে যায় আনমোল আর তার মাকে খোঁজার জন্য। গিয়ে তারা অবাক হয়ে যায়, দুজনের প্রাণহীন দেহ মেঝেতে পড়ে রয়েছে। আনমোলের বাবা কমল বুঝতেই পারছিল না যে তাদের বাড়ির ভেতরে ঢুকে এই ঘটনা কে বা কারা ঘটিয়ে দিয়ে চলে গেছে। তবে তিনতলায় ঠাকুর ঘরের পাশে তাদের একটা রুম ছিল, যেখানে তাদের সমস্ত দামি দামি জিনিসপত্র, টাকা পয়সা, গয়না ইত্যাদি রাখা থাকে। সেই যে লকারগুলো সব খোলা, সেখান থেকে জিনিস টাকা সবটাই উধাও। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়, পুলিশ চলে আসে। পুলিশ বারবার জিজ্ঞেস করছিল যে সন্দেহজনক কোথাও কিছু থাকলে বা কোনো আপনার শত্রু থাকলে অবশ্যই জানান, কোনো কথা বাদ দেবেন না, সবটা সত্যি সত্যি বলুন। আনমোলের বাবা এতটাই কাঁদছিল যে তার বলার কিছুই ছিল না। বাড়ির বাকি লোকজনেরা কথা বলে পুলিশ টিমের সাথে। তারা পুলিশ টিমকে বলে যে বাড়িতে মাঝে মাঝেই ছোটখাটো চুরি হচ্ছিল, সেই জন্য কিছুদিন আগেই তারা বাড়ির কাজের মেয়েকে কাজ থেকে বের করে দিয়েছিল। দ্বিতীয়ত, বাড়ির লোকজনেরা পুলিশ টিমকে জানায় যে আনমোল আর তার মা মারা গেছে, সেই আনমোলকে বিজয়া দশমী বা দশহরার দিনে কিডন্যাপ করে নিয়েছিল কেউ একজন। তারপরে দশ লাখ টাকা নির্দিষ্ট জায়গাতে রেখে দেওয়ার পর আনমোলকে ছেড়ে দিয়েছিল। পুলিশ বলে যে আপনারা সেই সময় পুলিশ স্টেশনে খবর দেননি কেন?
এরা সবাই বলে যে ভয় পেয়েছিলাম বা আবারও হয়তো পুলিশকে ইনভলভ করলে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় বাচ্চার সাথে, সেই জন্য আমরা পুলিশকে খবর দিইনি। তবে এই মুহূর্তে বুঝতে পারছি সেই সময় পুলিশকে খবর যদি দেওয়া হতো তাহলে এত বড় ঘটনা হয়তো ঘটতো না। পুলিশ নিজের মতো করে তদন্ত শুরু করে। মাঝে মাঝেই দরকার পড়লে এই বাড়িতে এসে জিজ্ঞাসাবাদও হয়। বা আনমোলের বাবা কামালকে জিজ্ঞেস করা হয় তার কারো উপরে সন্দেহ রয়েছে কিনা। সে বলেছিল গুঞ্জন মানে তার ছোট বোনের বর বিনোদ, তার উপর তার একটু সন্দেহ রয়েছে, কারণ বিনোদের স্ত্রী প্রেগনেন্ট আর বিনোদের টাকার উপর খুব লোভ আছে। প্রথমেই বিনোদের বাড়িতে পুলিশ টিম যায়। খোঁজাখুঁজি করলে তার টয়লেটের মধ্যে ফ্ল্যাশের বক্সের ভেতর কিছু টাকা পাওয়া যায়, প্লাস্টিকে খুব ভালোভাবে প্যাক করা অবস্থায়। তাকে পুলিশ টিম অ্যারেস্ট করে, মারধর করে। তারপরে তাকে জিজ্ঞেস করা হয় যে এই টাকাটা তার কাছে এলো কোত্থেকে। জিজ্ঞাসাবাদের পরে পুলিশ বুঝতে পারে যে বিনোদ ওই টাকাটা নিজের অফিস থেকে চুরি করে ওইখানে সুরক্ষিত রেখেছে, নিজের বউয়ের প্রেগনেন্সিতে দরকার লাগবে বলে। কারণ সে চাইলেও তার শ্বশুরবাড়ির কাছ থেকে সে খুব বেশি টাকা কখনোই পায়নি। বিনোদ চুরি অবশ্যই করেছিল, তবে ঘটনার সঙ্গে বিনোদ একদম জড়িত ছিল না। বিনোদকে ছেড়ে দেওয়া হয়। এবার পুলিশ বেশ কিছু ব্যাপার দেখছিল। ব্যাপারটা ছিল যে ফোন নাম্বার থেকে কিডন্যাপ হওয়ার পর কল এসেছিল, সেই ফোন নাম্বারটা তখন থেকেই সুইচ অফ করা আছে। ফোনটা এসেছিল বাড়ির খুব কাছাকাছি কোনো এক লোকেশন থেকে। এটাই ধরে নেওয়া হয় যে কিডন্যাপাররা বাড়ির খুব কাছাকাছি কোথাও থাকতো। আরও একটা ব্যাপার পুলিশের সন্দেহ বাড়িয়েছিল, সেটা হচ্ছে যে জায়গাটাতে দশ লাখ টাকাটা রেখে দেওয়ার কথা ছিল, সেই জায়গাটা থেকে আনমোলের বাড়ির দূরত্ব বাইকে করে তিরিশ মিনিট, কিন্তু টাকা রাখার পর দশ মিনিটের মধ্যেই আনমোল নিজের বাড়ি ফিরে চলে এসেছে। তাহলে আনমোলকে লুকিয়ে রাখা হয়েছিল বাড়ির খুব কাছাকাছি একটা কোথাও। তাহলে বাড়ির খুব কাছের কোনো মানুষ জড়িয়ে আছে, কিন্তু কে বা কারা?
এবার আনমোলের বাবার সাথে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন আনমোলের বাবা তাদের অফিসের একজন কর্মচারী, আগেই বলেছি পুরুষ কর্মচারী, নাম রোহিত, রোহিতের ওপর সন্দেহটা জানিয়েছিলেন। তার একটাই কারণ, রোহিত দশহরার আগে কিছু টাকা অ্যাডভান্স হিসাবে চেয়েছিল, যে টাকাটা কোনোভাবেই দেয়নি দোকানের মালিক কামাল। শুধু দেয়নি এমনটা নয়, সে পুরো দোকানের লোকজনের সামনে অপমান করেছিল তাকে। তাকে বলেছিল মিষ্টির প্যাকেট দিচ্ছি, সেটা নিয়ে যাও বাড়ি, সেটা খাও আর দশহরা মানাও, তোমাদের মতো স্টাফেদের দশহরাটা এমনই হয়। রোহিত কিন্তু খুব রাগ করেছিল, সে মিষ্টির প্যাকেটটা নিয়ে যায়নি, সেখানেই রেখে দিয়ে চলে গেছিল। সেই জন্য কামালের কোথাও না কোথাও রোহিতের ওপর সন্দেহ হচ্ছিল। এবার পুলিশ টিম রোহিতকে কিচ্ছু বলেনি, কিন্তু রোহিতের গ্রামের বাড়ি ভোপালের একটা গ্রাম, যেখানে রোহিতের স্ত্রী থাকতো, সেখানে পুলিশ টিম যায়, পুলিশ টিম সার্চ করে তার ঘর, পুলিশ টিম রোহিতের স্ত্রীর সাথে কথা বলে। রোহিত নিজের স্ত্রীকে আট লাখ টাকা বাড়ি সারানোর জন্য আর স্ত্রীর জন্য কানের একটা সোনার ঝুমকো দিয়ে এসেছিল দশহরার একদিন পর। ব্যাপারটা পুলিশ টিমের অবাক লেগেছিল। পুলিশ টিম যখন ঘটনাটা এসে তার স্ত্রীকে জানায়, তার স্ত্রীও অবাক হয়েছিল যে তার হাজবেন্ড এই ধরনের একটা কাজ করে তাকে টাকা আর তাকে এই কানের দুলটা দিয়ে গেছে। সে পুলিশ টিমকে বলেছিল যে আমার হাজবেন্ডের সাথে যদি আপনাদের দেখা হয় অবশ্যই তাকে জানিয়ে দেবেন যে আমি চুরির টাকা নিতে চাই না। রোহিতকে পুলিশ অ্যারেস্ট করেছিল, কিন্তু পুলিশ এবার জানতে চাইছিল রোহিতের সঙ্গে যে আরো একজন মানুষ রয়েছে সে কে। পুলিশ টিম সুরেশ আর কামালের একমাত্র ছোট বোন গুঞ্জনের কাছে জিজ্ঞাসাবাদ করে, সেদিন তোমার বৌদি তোমার সাথে নিচে ছিল, হঠাৎ করে ওপরে কেন গেল? তখন সে বলে যে আমাদের যে তোতা পাখি সে খুব ভয় পায় ফটকার আওয়াজে, সেই জন্য তাকে উপরতলায় নিয়ে যাওয়ার জন্য বৌদি গেছিল, তারপরে আর নেমে আসেনি। তখন পুলিশ বুঝতে পারে যে যা ঘটেছে আনমোল আর আনমোলের মায়ের সাথে, সেটা কিন্তু বাড়ির ওই পোষা তোতা পাখির সামনেই ঘটেছে। বাড়ির সব লোকেদের একে একে জিজ্ঞাসাবাদ হচ্ছিল। জিজ্ঞাসাবাদগুলো হচ্ছিল বাড়ির পোষা তোতা পাখির সামনেই।
তোতা পাখির বডি ল্যাঙ্গুয়েজে পুলিশ বুঝতে পেরেছিল যে এই বাড়ির বড় ছেলের ছেলে রাজেশ এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে, কিন্তু তোতা পাখি বয়ান দিতে পারে না বা তার দেওয়া সাক্ষীকে কখনোই আইন বা কোর্ট মেনে নেবে না। পুলিশ আন্দাজ করতে পারলেও পুলিশ প্রমাণের অপেক্ষা করছিল। জিজ্ঞাসাবাদ শুরু করে রাজেশের, রাজেশের ওপর নজর রাখতে শুরু করে। দেখা হয় তার কল ডিটেল। কল ডিটেলে দেখা যায় যে যেদিন কিডন্যাপিং হয়েছিল আনমোলের, সেদিন তার আগের মুহূর্তেই সে ফোন কলে কথা বলেছিল দোকানের কর্মচারী রোহিতের সাথে। এই ব্যাপারটা রাজেশের ওপর পুলিশের সন্দেহটাকে আরো বাড়িয়ে তুলেছিল। রাজেশকে পুলিশ অ্যারেস্ট করে, তারপরে হয় তার জিজ্ঞাসাবাদ। তারপরে পুলিশ যে ঘটনাটা রাজেশের কাছে জানতে পেরেছিল সেটা সত্যিই খুব দুঃখজনক। সেটা ছিল যে রাজেশের বাবা ওই দোকানের মালিক হওয়া সত্ত্বেও রাজেশের কাকা কমল তার বাবা সুরেশকে দোকানের একজন কর্মচারী হিসেবেই রেখে দিয়েছিল। ব্যবসাটার মালিক সুরেশ নিজেকে মনে করত, সুরেশ ব্যবসাটাকে অনেক বাড়িয়েছিল, কিন্তু মাঝে মাঝে বাবার সাথে দেখা করতে রাজেশ সেই দোকানে যেত। যাওয়ার পরে দেখতো যে তার কাকা তার বাবার সাথে কি ধরনের খারাপ ব্যবহার করে, আর তার বাবা মাথা নিচু করে সেগুলো শোনে। ছেলে হিসেবে তার এই ব্যাপারগুলো খুব অপমানজনক বলে মনে হয়েছিল। সে মনে মনে ভেবেছিল তাকে বদলা নিতেই হবে। আরও একটা ব্যাপার, কাকা যখনই কোনো খেলনাও কিনে আনতো ছেলের জন্য, হাজার হাজার টাকা দাম বা হাজার হাজার টাকা খরচ করে কোনো জিনিস কিনতে তার একটুও মনে কষ্ট হতো না, কিন্তু যখনই দাদার ছেলের সময় হতো সে কিন্তু খুব কম টাকা তার হাতে দিত বা সে দিতেই চাইতো না। সেই জন্য সে আর ওই দোকানের কর্মচারী রোহিত দুজনে মিলে একটা প্ল্যানিং করে। প্ল্যানিংটা ছিল কিডন্যাপিং এর প্ল্যানিং। যেদিন ছোট আনমোল বাবার বকা শুনে বাবার উপর রাগ করে বাড়ি থেকে একটু বাইরে বেরিয়েছিল, ফোন করে খবর দিয়েছিল রাজেশ সেই দোকানের কর্মচারী রোহিতকে যে আনমোল বাইরে গেছে।
রোহিত মুখে ছিল মুখোশ পরা, বাচ্চাটার সাথে কথা বলে, খেলাধুলা করে, নিজের বাইকে বসিয়ে নিয়ে চলে যায়। তাদের বাড়ির খুব কাছেই একটা ভাড়া ঘর ছিল তার, সেখানে নিয়ে গিয়ে তাকে রাখা হয়। তারপরে নেক্সট ডে যেমন তারা ভেবেছিল তেমনভাবেই দশ লাখ টাকা তারা পেয়ে যায়। বাচ্চাটাকে টাকা পাওয়া মাত্রই আবার বাড়ির কাছে ফিরিয়ে দেওয়া হয়। বাচ্চাটা রোহিতকে চিনতে পারেনি, তার গলার স্বরও আগে সে কখনো শোনেনি, সেটাই সে নিজের বাড়ির লোকজনেদেরকে জানিয়েছে। কারণ রাজেশ কিডন্যাপ করার জন্য খবর দিয়েছিল টাইমে, রাজেশ বাচ্চাটার সামনে যায়নি বা কথা বলেনি, সমস্ত ব্যাপারটা সামলেছিল রোহিত। কিডন্যাপিং এর যখন টাকা ভাগাভাগি হয়েছিল তখন রোহিত রাজেশকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, কারণ সে বলেছিল যে কিডন্যাপিং এর জন্য তুমি কিছুই করোনি, সমস্তটা আমিই করেছি, আমি ফোন কলে র্যানসাম চেয়েছি, আমি বাচ্চাটাকে ফেরত দিয়েছি, আমি বাচ্চাটাকে নিজের বাড়িতে রেখেছি, সব তো আমিই করেছি। তুমি শুধু ফোন কলে খবর দিয়েছিলে যে বাচ্চাটা বাবার ওপর রাগ করে এই মুহূর্তে বাড়ির বাইরে রয়েছে। যেহেতু রোহিতের বাড়িটাও দোকানের মালিকদের বাড়ির খুব কাছাকাছি ছিল, খুব সহজেই সে সেখানে এসে গেছে। সে আনমোলকে নিয়ে চলে গেছে কারোর কিছু বুঝতে পারার আগেই। এই ব্যাপারটাতে জড়িয়ে থাকা সত্ত্বেও যখন রাজেশ টাকা পায়নি, রাজেশের মন খারাপ হয়েছে। এবার রাজেশ ভেবেছে আমি কাউকে সঙ্গে না নিয়ে একা একা আবার কাকা বা কাকিমার কাছ থেকে টাকা লুট করে নেব, কেউ বুঝতে পারবে না, রোহিতকে ভাগ দিতেও হবে না টাকা। সেই জন্য বড় ভাইয়ের ছেলে রাজেশ দিওয়ালির দিনের অপেক্ষা করছে। দিওয়ালির দিন সবাই একসাথে আনন্দ করছে, দুই ভাই, তার ফ্যামিলি, বোনও এসছে তাদের বাড়িতে আনন্দ করতে। সেই সুযোগে আস্তে আস্তে ওপরে উঠে যায় বড় দাদার ছেলে কুড়ি বছর বয়সী রাজেশ। সে জানতো চাবি কোথায় থাকে, সে বাড়ির একজন মানুষ, কোথায় দামি দামি জিনিসপত্র গয়না থাকে সবটাই তার জানা।
সে সবটা বের করে ফেলেছিল। বের করার পরে যখন সে বেরিয়ে চলে যাবে, সেই সময় তার কাকিমা পূজা বাড়ির ওই টিয়া পাখিটাকে উপরে সুরক্ষিত জায়গায় রাখতে উঠেছিলেন। তিনি হঠাৎ করে ভাসুরের ছেলেকে সামনাসামনি হাতে সমস্ত গয়নাগাটি টাকা নিয়ে দেখতে পেয়েছিলেন। তিনি অবাক হয়ে কিছু বলার আগেই তার ওপর অ্যাটাক করে তার ভাসুরের ছেলে। ইতিমধ্যেই মাকে খুঁজতে আনমোলও সেখানে গিয়ে পৌঁছায়। আনমোলেরও একই অবস্থা হয়। রাজেশ কিন্তু শুধু টাকা আর গয়না নেবে ভেবেছিল, এইভাবে নিজের কাকিমা আর কাকিমার ছেলেকে শেষ করতে হবে এটা ভাবেনি। কিন্তু তার চুরির ব্যাপারটা সবাই জানতে পারবে বলে এই ঘটনা সে হঠাৎ করে ঘটিয়ে ফেলেছিল। পুলিশ বুঝেই ফেলেছিল রাজেশকে দেখে যখন ছটফট করেছিল সেই তোতা পাখি, কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করে। পরে যখন রোহিতকে ধরে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ হয়, রোহিতের কাছে পুলিশ বুঝতে পারে যে রোহিত কিডন্যাপিং এর ঘটনার সাথে জড়িত। সেই জন্য রোহিতের স্ত্রীর কাছে কয়েক লাখ টাকা, একটা ঝুমকা ইত্যাদি পাওয়া যায়। কিন্তু বাকি যে পরবর্তী যে ডাকাতিটা বা কিন্তু পরবর্তী যে ব্যাপারটা ঘটেছিল সে ব্যাপারে রোহিত কিচ্ছু জানত না। রাজেশ বেশ কিছু দূরে একটা গর্ত করে সেই গয়নাগুলো, সেই সোনা গয়না, রাজেশ বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা নির্জন জায়গা যেখানে এই গয়না, টাকা পয়সা ইত্যাদি মাটির তলায় পুঁতে রেখেছিল, সেগুলো পুলিশ উদ্ধার করে ফ্যামিলির কাছে জিনিসগুলো দিয়ে দেওয়া হয়। তবে মাত্র কুড়ি বছর বয়সে দুখানা মার্ডার করে কানপুরের ওই সম্ভ্রান্ত বাড়ির ছেলে বর্তমানে জেলেই রয়েছে, তার শুনানি চলছে, এখনো তার সাজা ঘোষণা হয়নি। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করে সাথে থাকবেন। খুব ভালো থাকবেন।